আমি Luna Bose, লুনাদির হরেক রকম ভাতে সকলকে স্বাগত জানাই। অনেক দিন আপনাদের ভিডিও আমি দেখতে পারিনি এবং আমিও ভিডিও শেয়ার করতে পারিনি শরীর খারাপ থাকায়। ঘুরেও এসেছিলাম তার মাঝে এক জায়গায়, সেটাও আমি শেয়ার করব আস্তে আস্তে আপনাদের সাথে এবং একে একে আবার ভিডিও দিতে শুরু করব। প্রায় কুড়ি পঁচিশ দিন ভিডিও কোনো দিতে পারিনি এবং আপনাদের ভিডিও দেখার মতো সামর্থ্য আমার ছিল না, কারণ পরপর খুবই শরীর খারাপ হয়েছিল, যার জন্যে ফোনে কারোর সাথে সেইভাবে কোনো কিছু দেখতেও পারিনি আপনাদের ভিডিও। আর আশা রাখি আমার বন্ধুরা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, কেউ ছেড়ে চলে যাবেন না। আজকে একটা খুব সহজ রেসিপি দেখাবো, খুব কম মশলায়। এটা আমার প্রতিদিনের সবজি এবং স্বাস্থ্যকরও, তাই বিশেষ কোনো মশলা ছাড়াই রান্নাটা করব এবং খেতে কিন্তু হয় খুব সুন্দর। ভাত রুটি সবার সাথেই চলে, তবে রুটির সাথেই বেশি ভালো লাগে। আপনারা একবার হলেও করে দেখতে পারেন। এটা আমি পেঁপে, সবাই পেঁপে চেনেন, সেই জন্য গোটা পেঁপে আর দেখাইনি, কেটে নিয়েছি। দেখুন ছোট্ট ছোট্ট করে একটা গোটা পেঁপে নিয়েছি, আর নিয়েছি দুটো আলু, সেগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে তিন চামচ সাদা তেল দিয়েছি। এবার দেব দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো ঝাল আছে তাই দুটোই দিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিতে পারেন। তবে কুমড়ো লাউ পেঁপেতে একটু ঝাল কমই খায়। আর নিয়েছি হাফ চামচ মতো কালো জিরে। আর জানেন কালো জিরে দিয়ে বেশিক্ষণ ফোড়ন দিতে লাগে না, তাই সাথে সাথেই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে তারপরে দেব পেঁপে। এটাকে হালকা করে নেড়ে নেবো, হালকা ভাজা হয়ে যাক। তারপরে এছাড়া এতে যে মশলা পড়বে আর সেরকম কিছু না, হলুদ গুঁড়ো একটু সামান্য দেবো, আর নুন আর চিনি তো দিতেই লাগবে পেঁপের তরকারিতে। তাই সাথে থাকুন, পাশে থাকুন সবাই। আদা জিরে এগুলো দিয়েই পেঁপে করে খাই, কিন্তু এটাও এক ধরনের করে দেখতে পারেন। আলু আমার হালকা করে ভাজা হয়ে গেছে বলে পেঁপেটাও দিয়ে দিলাম। আপনারা জানেন আমি সবজি বাজার থেকে এনে একবার ধুয়ে নিই, সেইভাবেই ধুয়ে নিয়েছি, আর কাটার পরেও আবার একবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। পেঁপেতে একটা আঠাও থাকে, তাই পেঁপেটাকেও আলুর সাথে আর একটু নাড়াচাড়া করে নেব। পেঁপেটাকেও নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আমরা রুটিতে খাবো তাই অল্প করেই লবণ দিয়েছি, ছোটো চামচের হাফ চামচ লবণ দিয়েছি। লবণটা মিশিয়ে নিয়ে দিয়ে দেবো তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম চামচের হলুদ গুঁড়ো। দিয়ে হলুদ গুঁড়োটাকেও লবণ হলুদ গুঁড়ো সব ভালোভাবে মিশিয়ে নেবো। নিয়ে অল্প করে জল দেবো, আর সেদ্ধ হয়ে গেলে তবে আমি চিনি দেব।
পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু এটা ঝোল রাখবো না, শুধুমাত্র আলু পেঁপেটা সেদ্ধ করার জন্য। পেঁপেটাও টাটকা আর আলুও খুব ছোট করে কেটেছি, বেশিক্ষণ সেদ্ধ হতে লাগবে না, তাই অল্পই জল দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হবার সাথে ফিরে আসছি। জলও মরে এসছে আর পেঁপে আলু আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তাই এবার দিয়ে দেবো চিনি। এখানে দু চামচ ভর্তি ভর্তি চিনি দিলাম, কারণ পেঁপে, কুমড়ো, লাউ এগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর তাছাড়া রুটির তরকারিতে একটু চিনি না দিলেই নয়। অবশ্য যারা চিনিটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, কিন্তু সামান্য চিনি দিলে তরকারির স্বাদটাই বদলে যায়। আর যেহেতু এতে কিছু মশলা পড়েনি, তাই একটু চিনি দিলে তরকারিটা আমার মনে হয় খেতে ভালো লাগে। আপনাদের ইচ্ছা হলে নামানোর সময় কিন্তু একটু ঘি দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু তরকারির স্বাদ আরও একটু বেড়ে যাবে। চিনিটা মিশে যাক ভালোভাবে, তারপর নামিয়ে নেব। তরকারি আমার একেবারেই কমপ্লিট। নুন ঝাল সব দেখে নিয়েছি। আর এখানে হাফ চামচ ঘি দিলাম নামানোর সময়। আপনাদের ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না, এটা অপশনাল। তবে পেঁপের তরকারিতে একটু ঘি দিলে খুব ভালো লাগে খেতে, সেই জন্যই নামানোর সাথে একটু ঘি দিলাম। আপনাদের থাকলে দেবেন, না থাকলে দেবেন না। তাহলে বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনাই করি। বর্ষার শেষে শরৎ এসে গেছে, আকাশ বাতাস মুখরিত, মায়ের আসার সময় হয়ে গেছে। সবাই নিশ্চয়ই কেনাকাটায় বেশি ব্যস্ত, ঘর দোর পরিষ্কার করা, তো আমি কতটা কি পারবো জানি না। যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। এখানেই শেষ করলাম ভিডিওটি।